দেবো। এই যে উইকটা স্যার আমাদের কাছে লাগায়নি, অন্য জায়গার থেকে লাগিয়েছিল বাইশ হাজার টাকা দিয়ে, বাইশ হাজার টাকা দিয়ে।
আচ্ছা, বাইশ হাজার।
দেখুন আমরা সেম উইক ওনাকে এই স্যারকে লাগাচ্ছি জাস্ট মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে।
কই দেখি এখন বাইশ হাজারের উইকের কন্ডিশনটা একটু দেখান দেখি কি অবস্থা।
দেখুন এই যে এই যে বাইশ হাজারের উইকটা আপনারা বুঝতে পারছেন, দেখুন এই যে কোয়ালিটিটা আপনারা বুঝতে পারছেন।
হুম,
দেখুন ওনার এই কোয়ালিটি আর আমাদের কোয়ালিটির মধ্যে কতটা, এটা হলো দেখুন এটাও বিএমডাব্লিউ, এটাও বিএমডাব্লিউ।
আপ আচ্ছা আচ্ছা, হুম,
আমরা আগের ভিডিওতে দেখুন অরিজিনাল বিএমডাব্লিউ, ঠিক আছে, যেটা আমরা বলেছিলাম যে জাস্ট বিএমডাব্লিউ দেবো জাস্ট ফাইভ থাউজেন্ডে।
ওকে ওকে, হুম,
এটা দেখুন এটা লাগিয়েছিল বিএমডাব্লিউ, উনিও অন্য জায়গা থেকে লাগিয়েছিল, স্যারের থেকে নিয়েছিল বাইশ হাজার টাকা, আপনার মাত্র পাঁচ হাজার টাকায় দিচ্ছি।
মানে আপনি বাইশ হাজারের মাল পাঁচ হাজারে দিচ্ছেন, এটা দর্শককে বিশ্বাস করাবো কি করে মানুষ?
দেখুন এটা বিশ্বাস করার জন্য স্যারকে আপনারা জিজ্ঞাসা করে নিন, এই স্যারকে আমরা জিজ্ঞাসা, স্যার আপনি এটা কত টাকা নিন?
হুম হুম। আচ্ছা দাদা, আপনি কি অন্য জায়গা থেকে নিয়েছিলেন এটা? বাইশ হাজার বাইশ হাজার টাকা নিয়েছিল।
হ্যাঁ, এটা বাইশ হাজার টাকা নিয়েছিলাম।
তো এটার মেনটেন্যান্স কেমন, মানে আপনি কি স্যাটিসফাই ছিলেন সেখানে নাকি?
স্যাটিসফাই ছিলাম না, আমার প্রথম থেকে রাফনেস ছিল, ড্রাইনেস আসছিল, প্লাস ইচিং হচ্ছিলো।
আচ্ছা, ওকে ওকে ওকে
তারপরে অটোমেটিক প্যাচটা ব্রেকও হয়ে গেছে। ওরা যেটা বলেছিল যে কিছু হবে না, বাট প্যাচটা টিয়ে ভেঙে গেছে অটোমেটিক।
ওকে, হুম, ভেঙে গেছিলো তাই তো? আচ্ছা।